আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরও একটি ভিডিও আইডিয়া নিয়ে চলে আসলাম। সামনে শীতের সিজন আসতেছে, অবশ্যই এই ব্যবসাটা চলবে। আর আপনি আমি সবাই এই জিনিসটা পছন্দ করি, একটা খাবার, সুস্বাদু একটা খাবার। তো ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। আমি আজকে যে ব্যবসা আইডিয়াটা দিব আপনাদেরকে, এই জিনিসটা কিন্তু <clears throat> ছোট বড় সবাই পছন্দ করে, একটা সুস্বাদু খাবার। সামনে শীতের সিজন আসতেছে, বিভিন্ন ভ্রমণ স্পট, বিভিন্ন মানুষ যে ঘোরাঘুরি করতে যায় শহর এলাকায়, বিশেষ করে এসব এলাকায় কিন্তু বেশি চলে। আর বিশেষ করে শীতের সিজনটা আসলে এমন একটা সিজন যে ভালো মন্দ আমাদের খেতে মন চায়। এটা গরমের সিজনে না হলে শীতের সিজনে বেশি হয়। আর গরম খাবার সুস্বাদু একটু ঝাল দিয়ে এইসব জিনিস সবাই পছন্দ করে, আমিও পছন্দ করি, হয়তো আপনারা পছন্দ করেন। তো আমি যে প্রোডাক্টটা সম্পর্কে বলবো সেটা হচ্ছে যে ঝাল আইটেম, যেমন ফুচকা বলেন, চটপটি বলেন, বা ঝালমুড়ি বলেন, বা হালিম বলতে পারেন। এই আমি যে কয়টা আইটেম বললাম এগুলোর মধ্যে যে কোনো আপনার মানে আপনার চাহিদা অনুযায়ী আপনি কীরকম পারবেন, কতটা পারবেন, মানে কতটা সময় দিতে পারবেন বা আপনি কতটা ঝামেলা নিতে পারবেন, এটার উপরে নির্ভর করে আপনি যে কয়টা আইটেম নিয়ে শুরু করবেন। ফুচকা, চটপটি এই দুইটা আইটেম দিয়েও শুরু করতে পারেন। দুইটা আইটেম যদি আপনি ভালো একটা প্লেসে বসতে পারেন বা ভালো একটা প্লেস আপনি দাঁড়াতে পারেন, তো অবশ্যই আপনার এখান থেকে ভালো একটা সেল হবে। আর এই সব জিনিসে কীরকম ইনকাম তো আপনিও জানেন, আমিও জানি, কীরকম লাভ জানার কথা। আসলে আমরা এই জিনিসটা কিন্তু আমরা খাই নিজের, এই কারণে বলা যায় আসলে কেমন চলে এবং কেমন লাভ থাকে এবং কোন সিজনে বেশি চলে। এসব জিনিস কিন্তু সব সময় চলে, কিন্তু শীতের সিজনে একটু মানুষ এইসব জিনিস বেশি পছন্দ করে। এই সুযোগে আপনাকে আমাকে ব্যবসাটা করতে হবে। তো ব্যবসা কিন্তু প্রত্যেকটা ব্যবসা কিন্তু একটা নির্দিষ্ট সিস্টেম আছে। আপনার ব্যবসাটা আপনি কিভাবে করবেন, কত টাকা ইনভেস্ট করবেন বা কত টাকা দাম ধরবেন, কীরকম সুস্বাদু করবেন, প্রোডাক্টের কোয়ালিটি, খাবারের কোয়ালিটি কীরকম থাকবে, সেটা আপনার উপর নির্ভর করে। আপনি যতটা সুস্বাদু তৈরি করতে পারবেন, কাস্টমার কিন্তু ততটা বেশি আপনার কাছে আসবে। তো এটাই আজকের ভিডিও। ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করতেছি না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে প্রত্যেকটা ভিডিও শর্টকাট আপনাদেরকে সিস্টেমটা বলে দিই, আমি কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে ভিডিও বেশি দীর্ঘায়িত করতে চাই না। তো যদি আপনাদের ভিডিও ভালো লাগে, চ্যানেল ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পর্কে কমেন্ট করে ভালো মন্দ আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। তাহলে আমি বুঝবো যে আসলে আমার কী করা উচিত, সামনের ভিডিওগুলো কেমন করা উচিত আপনাদের কমেন্টের আলোকে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।